নমস্কার, আজকে আপনাদের সঙ্গে হেলেঞ্চা শাকের শুক্তোর এক দুর্দান্ত রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এভাবে হেলেঞ্চা শাক রান্না করলে খেতে অসাধারণ লাগে এবং যাদের মুখে রুচি নেই অবশ্যই মুখে রুচি ফিরবে। তো প্রথমেই দেখুন, আমি এখানে পুকুরের টাটকা হেলেঞ্চা শাক নিয়ে নিয়েছি। এরপর শাকগুলোকে আমি বেছে মাঝারি সাইজ করে কুচিয়ে নেব। তো এখানে কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর পরিষ্কার করে ধুয়ে নেব এবং এই শাকে দেওয়ার জন্য আমি এখানে সবজি কেটে নিয়েছি। নিয়েছি পেঁপে, বেগুন, গাজর নিয়েছি, তারপর নিয়েছি কাঁচা কলা। সবই আমি ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আলু, আলুটাকেও ঠিক চৌকো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি এখানে কিছুটা বড়ি। সবজিগুলোকেও খুব ভালো করে আমি এখানে ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটাকে খুব ভালো মতো গরম করে নেব। তারপর বড়িগুলোকে তেলের মধ্যে আমি ভেজে নেব। এই হেলেঞ্চা শাকের শুক্তো এভাবে রান্না করলে খেতে অসাধারণ লাগে। আর অনেক সময় সর্দি কাশির কারণে আমাদের মুখে রুচি থাকে না, সেক্ষেত্রে রুচি ফেরাতে অনেকটা কিন্তু সাহায্য করে। তো বড়িগুলো এখানে ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তেল থেকে তেল ঝরিয়ে একে একে আমি বড়ির টুকরোগুলোকে নামিয়ে নেব। তারপর ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে। আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন ফোড়নে। এরপর আলুর টুকরোগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে নেব। আমি একটার পর একটা সবজি দিয়ে নিচ্ছি, কোনো সবজি এখানে ভেজে নামিয়ে নেব না। আর যেহেতু ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধও হয়ে যাবে। তো মোটামুটি আলুটা তেলের মধ্যে আমি এখানে এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁপের টুকরো এবং গাজরের টুকরো। পেঁপে এবং গাজর আর আলুটা সময় লাগে একটু সেদ্ধ হতে, তার জন্য এই তিনটেকে আমি একটু আগে দিলাম। আর কাঁচা কলা আর বেগুনটাকে পরে ব্যবহার করব, আর বেগুনটাকে সব শেষে ব্যবহার করব। তো আবারও আলু, গাজর আর পেঁপেটাকে মোটামুটি এক থেকে দেড় মিনিট এভাবেই কষিয়ে নেব তেলের মধ্যে। তো একটু কষিয়ে রান্না করছি, কারণ এটা কষিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি আমি ছোট ছোট টুকরো করে কেটে রাখা কাঁচা কলার টুকরো। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী সবজিটাকে কম বেশি করে নিতে পারেন। এরপর আবারও এখানে একটু নাড়াচাড়া করে নেব। আর মশলা বলতে শুধুমাত্র ব্যবহার করব এখানে আদা, জিরে, ধনে বাটা। এই রেসিপিটি আদা, জিরে, ধনে বাটা দিয়ে খেলে কিন্তু অসাধারণ লাগবে। তো মোটামুটি যখন সব সবজিগুলো একটু কষিয়ে নেওয়া হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব আমি একটা ছোট চামচের দেড় চামচের মতো আদা, জিরে এবং ধনে বাটা। তো দিয়ে দিচ্ছি এখানে আদা, জিরে, ধনে বাটা। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
যেহেতু একটা শাকের রেসিপি, সেজন্য খুব ভালোভাবে মশলাটাকে অবশ্যই কষিয়ে নিতে হবে, না হলে একটা আদার কাঁচা গন্ধ রান্নার মধ্যে বার হবে, সেটা কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তো খুব ভালোভাবে মশলাটাকে এখানে যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি লবণ এবং হলুদ। আপনারা যেরকম লবণ খেতে পছন্দ করেন রান্নায়, তো আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা রান্নায় লবণ ব্যবহার করবেন। তো দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এরপর আবারও কিছুক্ষণ এখানে কষিয়ে নিচ্ছি। তো মোটামুটি কষাতে কষাতেই সবজিগুলো আমার প্রায় ফিফটি পার্সেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সেই পর্যায়ে দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে কেটে রাখা বেগুন। এরপর আবারও একটু বেগুনটাকে মশলার সাথে সবজির সাথে একটু কষিয়ে নেব। তারপর এখানে শাকটা আমি ব্যবহার করব। তো শাকটা অবশ্যই একটু কম করে দেবেন, অতিরিক্ত শাক যদি হয়ে যায় না হেলেঞ্চা শাক, তাহলে খুবই তেতো লাগে। তার জন্য সবজির আন্দাজ বুঝে আপনারা শাকটা রান্নায় ব্যবহার করবেন। তো এখানে খুব ভালোভাবে সব সবজি কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে নেওয়া হেলেঞ্চা শাক। এই হেলেঞ্চা শাক কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। প্রত্যেকটা শাকই কম বেশি আমাদের জন্য উপকারী, তবে এই হেলেঞ্চা শাক কিন্তু অনেক উপকারী। তো দিয়ে নিলাম হেলেঞ্চা শাক। শাকটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, মোটামুটি এক মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু নরম হয়ে আসবে। তারপর আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। জল দিয়ে দিলে বাকি যে ফিফটি পার্সেন্ট বাকি আছে সবজিগুলো সেদ্ধ হতে খুব ভালোভাবে তাহলে সেদ্ধ হয়ে যাবে। তবে জলটা অবশ্যই অতিরিক্ত দেবেন না, কারণ এটা কিন্তু একদম শুকনো একটা রেসিপি তৈরি হবে, ঝোল ঝোল একদমই ভালো লাগবে না এই হেলেঞ্চা শাকের রেসিপিটা। তো মোটামুটি এখানে মিক্সড করে নিয়েছি শাকটা খুব ভালোভাবে। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে সবজিগুলো সেদ্ধ হওয়ার মতো প্রয়োজনীয় জল। এরপর খুন্তি দিয়ে খুব ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নেব এবং ফুটতে দেব খুব ভালোভাবে। তো মোটামুটি এক মিনিট আমি এখানে ফুল হিটে একটু ফুটিয়ে নেব, যাতে সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর যখন সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে সেই পর্যায়ে দিয়ে দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য একটা ছোট চামচের এক চামচ চিনি। এরপর আমি ওই ভেজে রাখা বড়ির টুকরোগুলোকে দিয়ে দেব। বড়িগুলো একটু গ্রেভি থাকতেই দিতে হবে, কারণ বড়িগুলো একটু সেদ্ধ হবে। তো দেখুন দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা বড়ির টুকরোগুলোকে। এরপর আবারও খুব ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নেব এবং একদম শুকনো হয়ে যাওয়া পর্যন্ত এভাবেই রান্না করতে থাকবো। তো মোটামুটি আবারও এক মিনিট ফুল হিটে আমি এটাকে ফুটিয়ে নেব, তাহলে বড়িটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এরপর দেখুন এক মিনিট ফুটিয়ে নেওয়ার পর এটা একদমই একটা শুকনো ভাব চলে এসেছে। এটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব একটা ছোট চামচের এক চামচ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা দিলে খেতে অসাধারণ লাগবে, তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন।
এরপর তেলটাকে জাস্ট মিক্সড করে নেব একটু, তারপর এটাকে আমি নামিয়ে নেব। আর এটা গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এরপর এটাকে আমি নামিয়ে নেব। তো আজকের এই হেলেঞ্চা শাকের শুক্তোর রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে আজকে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।